তাবিজের মাধ্যমে পরী হাজির করবেন, একবারে আপনার মনের আশা পূরণ হইব, সারা জীবন বন্ধুত্ব করে রাখতে পারবেন। আজকের নকশাটির মাধ্যমে একবারে আপনার সামনে হাজির হয়ে যাবে। নকশার মাধ্যমে করতে গেলে কি কি করা লাগবে, নকশার সাথে চালানি মন্ত্রই আছে, নকশা আর মন্ত্র দুইটাই মিললে আজকে হাজির করতে পারবেন। স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম এবং নমস্কার। আজকে আমি আপনাদেরকে নকশার মাধ্যমে এবং মন্ত্রের মাধ্যমে দুইটাই কিভাবে হাজির করা যায় আজকের ভিডিওতে বর্ণনা করব। যদি আপনাদের ভালো লাগে তাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সম্পূর্ণ নিয়ম গোপন ভেদ সহ বলে দিব। আমি সুন্দর করে আলোচনা করব। যদি আলোচনা ভালো লাগে তাইলে আপনারা করতে পারেন। আপনারা অনেকে আমারে বলেন, ভাই আমল করছি সফল হয়েছি, আপনার কাছ থেকে করাই এনেছি সফল হয়েছি। ভাই কমেন্টে প্রমাণ দেখবেন, আমার কমেন্টে যায়া দেখবেন ভিডিওর কারো কাছ থেকে এক টাকা নিছি কিনা, টাকা নিয়েছি ঠিক ঠিক কাজ করে দিছি। আমার কমেন্ট খারাপ দেখবেন না ইনশাল্লাহ। যতটুকু আমি পারবো হেল্প করব। যাদের আংটি প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন, যারা কাজ করাই নেবেন উপকার পাইলে আমার শুধু আমার কমেন্ট বক্সে যে একটা একটা কমেন্ট করবেন। আমি আপনাদেরকে একটু আলোচনা করি, একটু মনোযোগ দিয়ে শোনেন। অনেকে বলেন বাতিনি শক্তি কি, রোহানি শক্তি কি, আমরা তো বুঝি না। রোহানি শক্তি হচ্ছে এমন একটা শক্তি যাহার মাধ্যমে সকল আমলে কামিয়াবি হওয়া যায়। কারণ রোহানি শক্তি এমন একটা শক্তি যেটার মাধ্যমে যে কোনো আমল করলে ওই আমলের কামিয়াবি আসে। ওই শক্তি পাওয়ারের মাধ্যমে আপনি যে কোনো আমল করলে ওই আমলের ফল পাওয়া যায়। আপনি শুধু শুধু সাধন করবেন, কিচ্ছু হইতেছে না, কারণ কি রোহানি শক্তি নাই। এটার আলাদা আমল আছে, এটার আলাদা আমল আছে। আমল কিন্তু আমি একটা ভিডিওতে তুলে ধরবো, ওটা দেখিয়ে আমল করতে পারবেন। চাইলে এর পরবর্তীতে একটা রুহানি শক্তির আংটি রয়েছে, ওই আংটিটা কিন্তু আপনারা নিতে পারেন। আপনারা যে নকশাটি আছে, নকশার সাথে মন্ত্র আছে, নকশার সাথে মন্ত্র আছে, দুইটাই আপনাকে কাজে লাগাইতে হবে, তাইলে আপনি পরি হাজির করতে পারবেন। অনেকে আমার প্রশ্ন করবে, আপনি পরি কি হাজির করছেন কখনো? আপনি কি কখনো পরি হাজির করছেন? ভাই আমি যদি পরি সাধন না করে থাকি, এই জিন পরি নিয়ে কাজ না করে থাকি, তাইলে আমলগুলা আনি কোথায় থেকে, মন্ত্রগুলা কোথায় থেকে দিই? আমি যদি কবিরাজি না করি তাইলে নকশাগুলা কোথায় থেকে আনি, এটা বুঝতে হবে। আমি নিজের পার্সোনাল বিদ্যাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সম্পূর্ণ ডায়েরি থেকে আমি তুলে ধরি আপনাদেরকে। যদি আপনাদের ভালো লাগে আপনারা করতে পারেন, আমি আপনাদেরকে বলে দিলাম। আমি আপনাদেরকে নকশাটি স্ক্রিনে তুলে ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটা এমন একটি নকশা, এমন একটি পাওয়ারফুল নকশা। নকশাটি কাজে লাগাইতে পারলে আপনি হাজির করতে পারবেন। কিভাবে? দিনটা হতে হবে আপনার শনিবারের দিন। আপনার লাগবে আগরবাতি, তারপরে আপনার লাগবে একটা ভালো মানের আতর, একটা গোলাপ জল বোতল। গোলাপ জল আপনি যেখানে বসবেন ওখানে সরাইয়া ছিটাইয়া দিবেন, আগরবাতি দুই পাশে জ্বালাইয়া দিবেন। তারপরে আপনাকে গায়ের মধ্যে আতর লাগাইতে হবে। বিসমিল্লাহ বলে আপনি বসবেন। বসবেন কোন দিকে? আপনার বসতে হবে উত্তরমুখী হয়ে, উত্তরমুখী হয়ে বসতে হবে। যে নকশাটি আমি আপনাদেরকে দিয়েছি, নকশাটি আগে প্রথমত খাতায় লিখে রাখতে হবে। নকশাটি খাতায় লিখে রাখার পরে ওই নকশা দিয়ে কাজ করতে হবে। কিভাবে করতে হবে? নকশাটি খাতায় লিখে রাখবেন, তারপর ওই দিন যেখানে বসছেন রাত্রে গভীর রাতে পাক পবিত্র হয়ে উজু করে ওখানে বসা শুরু করছেন। বুঝপত্র, বুঝপাতা বানিয়াতির দোকানে পাওয়া যায়, ওই বানিয়াতির দোকান থেকে বুঝপত্র আপনি কিনে নিয়ে আসবেন। নকশাটি তিনটা নকশা আপনাকে লিখিত হবে বুঝপত্রে। তিনটা নকশা বুঝপত্রে লেখার পরে আপনি তিন কোনায়, আপনি তিন কোনায় তিনটা আপনাকে রেখে দিতে হবে। তিন পাশে এক পাশ খোলা রাখবেন, এক পাশ খোলা রাখবেন। তিন পাশে তিনটা দেওয়ার পরে আবার নকশা তিনটা লিখে সামনে রেখে আপনি আগুন ধরাবেন, যে কোনো কিছুতে আগুন ধরাবেন। নকশা তিনটা রাখার পরে আপনি একটা মন্ত্র, আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়া দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটি মুখস্থ করবেন, মন্ত্রটি মুখস্থ করবেন। একবার পড়বেন, একটি ফুঁক দেবেন। তিনটা নকশায় একুশ বার একুশ বার ফিরা একুশটা ফু দিতে হবে। একুশ বার পড়ার শেষে নকশা আপনি আগুনের মধ্যে ফালাবেন। মনে মনে চিন্তা করবেন আপনার সামনে পরী এসে হাজির হবে।
এটা কল্পনা করতে থাকবেন। আপনি কোনো খারাপ চিন্তা বা আপনার কিচ্ছুই আনবেন না। কোনো খারাপ চিন্তা যদি আনেন, আপনি পরি হাজির হয়ে যায়, আপনি অবশ্যই খারাপ চিন্তা আনবেন না। অনেকে আছে আমি পরি দ্বারা অনেক কিছু করব, শুধু আপনার বন্ধুত্ব হিসেবে রাখার জন্য আপনি এই কাজটা করবেন, নিজের সাহায্য পাওয়ার জন্য, কাজ করে নেওয়ার জন্য। এইভাবে তিনটা একই নিয়মে কাজ করলে যদি আপনার রুহানি পাওয়ার থাকে, বাতিনি শক্তি থাকে, সামনে এসে হাজির হবে। আর যদি না হয় তাইলে আপনার ফর ফর তিন দিন করে যেতে হবে। এটা একটা সাত দিনের আমল, সাত দিনের একটি কাজ। সাত দিন পর্যন্ত যদি চালিয়ে যান তাইলে আপনার সামনে সাত দিনের ভিতরে হাজির হয়ে যাবে। সব কিছু আমি আপনাদেরকে বলে দিলাম, কোনো কিছু গোপন রাখি নাই। অনুমতির জন্য ফোন দিবেন না, মা বাবার নাম লিখে কমেন্ট করবেন, অনুমতি দেব, কেউ আমাকে কল দিবেন না। যদি আপনার আংটি প্রয়োজন হয় অথবা ব্যক্তিগত কাজ করাইতে চান তাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যতটুকু হেল্প করা লাগে ইনশাআল্লাহ করব। আর অনেকে বিশ্বাস করেন না, যাদের বিশ্বাস নাই তারা অবশ্যই করবেন না। কিছু কিছু আমলে জালালি জামিলি পরহেজ করা লাগে। এটার মানে কি? যদি আপনি জালালি জামিলি পরহেজ না করেন তাইলে কিন্তু আপনার আমল কাজ করবে না। এটাতে আপনার যে আজকে আমল দিছি, যে কাজ দিছি, এটার মধ্যে কোনো জালালি জামিলি পরহেজ করা লাগবে না। সব কিছু আপনি খেতে পারবেন, সব কিছু আপনি করতে পারবেন। জালালি জামিলি পরহেজ মানে হচ্ছে নিরামিষ খাওয়া। আপনি কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, আদা, মশলা এগুলো একবারে খাইতে পারবেন না। আপনাকে সাদা ভাত, সবজি এগুলা খাইতে হবে। ডিম, দুধ, মাছ, মাংস একবারে খাওয়া নিষেধ করতে হবে। এগুলাই জালালি জামিলি। স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না। আমি আপনাদেরকে একটা ভিডিওতে এগুলা বর্ণনা করব, আর কিভাবে কি করা লাগবে, কিভাবে রুহানি শক্তি হাসিল করা লাগে তাও আমি দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইলে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।